একজন নারীর প্রতিদিনকার কর্মকাণ্ড দেখলেই বোঝা যায় নারীর ডিকশনারিতে ছুটি শব্দটা ঠিক খাপ খায় না। প্রতিদিন প্রতিনিয়ত তারা মোকাবেলা করে নতুন নতুন চ্যালেঞ্জ। পরিবার, কর্মক্ষেত্রে সব জায়গায় নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করে নারী প্রমাণ করে আমি নারী, আমি পারি। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের blog. আজকের ভিডিওর শুরুতেই আপনাদের সাথে শেয়ার করছি আমার অফিসের একদম টপ ফ্লোর থেকে এত মন্ত্রমুগ্ধ হয়ে দেখার মতো একটা সুন্দর দৃশ্য। আর কথা না বাড়িয়ে এবার সোজা চলুন চলে যাই আমার আজকের দিনের কাজকর্মে। এখানে চলে এসেছে আমাদের একটা রাইস কুকার, যেটা আমাদের নতুন কেনা হয়েছে, মূলত মার জন্য কেনা হয়েছে আর কি। তো প্রতিদিনই দেখা যায় আমাদের গ্যাসের এত বেশি সংকট, তো সেই ঝামেলা থেকে একটু মুক্তি পাওয়ার জন্য আসলে এই সহজ সমাধান আমাদের কাছে মনে হলো রাইস কুকার। সেটাই আমি একটু আনপ্যাক করছিলাম। কিনে আনার পর মা আর এটা আনপ্যাক করেনি, আমার জন্য রেখে দিয়েছিলেন যে তুমি আসো তারপর তুমি করো। আমি একদম অফিস থেকে যখন বাসায় এসেছি তারপরে গিয়ে আনপ্যাক করেছি এবং সাথে সাথে ভাত বসিয়েছিলাম। তো সেটা ছিল কোনো এক বৃহস্পতিবারের দৃশ্য। আর এবারে চলে এসেছি আমার রান্নাঘরে। আর অবশ্যই আজকে আমার ছুটির দিন, তবে ছুটির দিন বললেও পারিবারিক কিছু দায়বদ্ধতা, কিছু দায়িত্ববোধ এগুলো থাকেই। এই ছুটি দিনটাতে আমি আসলে নিজের হাতে রান্না করে পরিবারের মানুষদের খাওয়াতে অনেক বেশি পছন্দ করি, আর চেষ্টা করি একটু স্পেশাল কিছু করার। আর তারই ধারাবাহিকতায় আজকে আমি এখানে করব একটু ফ্রাইড রাইস, আর সেই সাথে চাইনিজ ভেজিটেবল এবং সেই সাথে নীরের হাতের খুবই মজার একটা চিকেন ফ্রাইও থাকবে। অনেকেই দেখি অনেক কিছু থেকে পদত্যাগ করছেন, তো আবার এই কথাটাও খুব ফেসবুকে ঘুরছে দেখলাম যে রান্নাঘর থেকে স্ব ইচ্ছায় পদত্যাগ করতে চাই। আমি মোটামুটি এক ধরনের অর্ধেক পদত্যাগ করতে পেরেছি, তবে ছুটির দিনটাতে আসলে শখ করেই দেখা যায় যে আমি রান্নাঘরে ঢুকি, আমার কাছে ভালো লাগে। রেগুলার একই ধরনের রান্না করতে আমার আসলে ভালো লাগে না, কিন্তু তারপরও সপ্তাহ শেষে যখন স্পেশাল কোনো মেনু রান্না করা হয় তখন আসলে রান্না করার শখটা বা ইচ্ছেটা আমি দমিয়ে রাখতে পারি না। গত ব্লগে আমি যখন শেয়ার করেছিলাম যে আমি একটা জবে জয়েন করেছি, এরপর থেকেই কিন্তু অনেক প্রশ্ন চলে এসেছে আমি আসলে কোথায় জয়েন করলাম, আগে তো চাকরি করতাম না, তাহলে এখন চাকরি করছি, কিভাবে সবকিছু সামলাচ্ছি। আমি জানি প্রশ্নগুলো আসা খুবই স্বাভাবিক। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন যে আমি আবারও কি সেই টিভি চ্যানেলে জয়েন করেছি কিনা। তো সেটার উত্তরে বলি যে না, আমি আবারও সেই আমার পুরনো টিভি চ্যানেল এসএ টিভিতে জয়েন করিনি। আমি কোনো নিউজ প্রেজেন্টেশন সাথে যুক্ত নই। তবে আমি এবার যেখানে জয়েন করেছি সেটা আমার একদম ফুল টাইম একটা চাকরি। একদম সিজদার বাবার মতো সপ্তাহে পাঁচ দিনই আমার অফিস করতে হয়, সকাল থেকে রাত পর্যন্ত। আমার অফিস টাইমটা একটু বেশি দেখা যায়, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমার অফিস থাকে। আর এরপরে বাসায় আসার পর এখন অনেকটা সময় লেগে যায় রাস্তায় যানজটের জন্য। তো দেখা যায় আসার পরে খুব হুড়োহুড়ি করে আবার পরদিনের একটা অফিসে যাওয়ার প্রিপারেশন থাকে, পরিবারের সবার সাথে একটু গল্প গুজব, একসাথে বসে খাওয়া দাওয়া, সব কিছুর পরে তারপরে আবার কিছু দেখা যায় যে আমার যে হেয়ার অয়েল রয়েছে সেটার একটা প্যাকেজিংয়ের কাজ বা তৈরি করার কাজ থাকে। আপনারা জানেন যে রিসেন্টলি আমার অফারে গিয়েছে অনেকগুলো হেয়ার অয়েল, যার কারণে একটু ব্যস্ত সময় আমি পার করেছি। টুকটাক ফ্রিল্যান্সিংয়ের কাজও তো ছিলই। তো এত কথা যখন আসলে বলছি তখন বারবার অনেকের কথাই মনে হচ্ছে, তার মধ্যে আছেন ইসরাত আপু। আপু জিজ্ঞাসা করেছিলেন যে হ্যাঁ, আমি এত কিছু কিভাবে আসলে সামলাচ্ছি, আপু শুধুমাত্র সংসার করতে গিয়েই হাঁপিয়ে যাচ্ছেন। আমার কাছে মনে হয় এই সব কিছুই হচ্ছে নিজের ইচ্ছে শক্তি, নিজে আসলে কি করতে চাই। আর প্রত্যেকটা কাজই যখন আমার কাছে অনেক বেশি ভালো লাগার, তখন আসলে আমার কোনো কিছু বিরক্ত লাগে না। হ্যাঁ, আমার জন্য কাজটা করা অনেক বেশি সহজ হয়ে গিয়েছে, কারণ আলহামদুলিল্লাহ আমার অনেকগুলো হেল্পিং হ্যান্ড আছে আমার সাহায্য করার জন্য। আমার মা আছে, নীর তো আছেই, সিজদার বাবার যেহেতু একটু আর্লি অফিস ছুটি হয়ে যায়, সে একটু বাবুকে দেখতে পারে। আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো একজন হেল্পিং হ্যান্ড আপাকে পেয়েছি। উনি তো সবসময় আমাকে আমার সংসারের কাজগুলো, রান্নাবান্না সবকিছুর দায়িত্ব উনি নিয়ে নিয়েছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরিবারের সাপোর্ট। আমি কখনো কখনো চিন্তা করতাম যে আমি পারবো না, আমার দ্বারা চাকরি করা সম্ভব না, কারণ সবকিছু সামলে কিভাবে। কিন্তু প্রত্যেকটা মানুষ যখন আমাকে অনেক বেশি সাহস জুগিয়েছে, অনেক বেশি অনুপ্রেরণা দিয়েছে, আমি যেখানে আটকে গিয়েছি সেখানে সমস্ত রকমের সলিউশন যখন আমাকে দিয়েছে, তখন আসলে আমার কাছে সব কাজই অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। বারান্দার গাছগুলোকে একটু আদর যত্ন করে দিয়েছি। এরপরে কিন্তু চলে এসেছি আমার হেয়ার অয়েল বানাবো, এটার একটা প্রস্তুতি চলছে। তবে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে আমি হেয়ার অয়েলে কি কি ব্যবহার করে থাকি, তো সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। এখানে আছে পেয়ারা পাতা, আছে নিম পাতা, মেহেদি পাতা, গোলাপ ফুল, আমলকি এবং সেই সাথে বেলি পাতা, আরও আছে থানকুনি পাতা এবং সেই সাথে তুলসী পাতা। বেলির পাতার সাথে সাথে আমি এখানে বেশ অনেকগুলো ফুলও ব্যবহার করেছি। আর চুলের যত্নে অনেক বেশি কার্যকরী একটা উপাদান জবা ফুল, সেটাও কিন্তু আমি এখানে ব্যবহার করব। আর আগে তো দেখিয়েছি জবার পাতাও রয়েছে। আর অ্যালোভেরার কথা নতুন করে নাই বা বললাম, সেটাও একটু দেখিয়ে দিলাম। এছাড়া আছে ভিটামিন ই ক্যাপসুল, পেঁয়াজ রয়েছে, আরও কিছু গুঁড়ো আইটেম রয়েছে, রিঠা, ভৃঙ্গরাজ, কালো মেঘ, হরিতকি, বহেরা এবং আরও বিভিন্ন উপাদান রয়েছে যেগুলো আসলে সিক্রেট উপাদান নামেই আমি বলবো, সেগুলো আসলে আমি সিক্রেটই রাখতে চাচ্ছি, কারণ সব কিছুই যদি আমি বলে দিই তাহলে বাজারে যে অন্যান্য অয়েলগুলো রয়েছে সেখান থেকে আমি আসলে নিজেকে কিভাবে আলাদা করব বলুন। আর সেই সব সিক্রেট উপাদানের জন্যই কিন্তু আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি এত এত ভালোবাসা। এখানে বিডি vlogger নুসরাত নীলা আপুর কথা না বললেই না, আপু ব্যবহার করার আগে কিন্তু ভাইয়া ইউজ করেছিলেন এবং ভাইয়ার কাছ থেকে আমি এত ভালো একটা রিভিউ পাওয়ার পর সত্যি অনেক বেশি অবাক হয়েছি। আমি কিন্তু সবসময় আমার টার্গেট ক্লায়েন্টদের বা আপুদেরকে টার্গেট করে আমি হেয়ার অয়েলটা বানিয়েছিলাম, কারণ বেশিরভাগ সময় দেখা যায় চুল পড়ার সমস্যাটা আপুরাই সবচেয়ে বেশি ফেস করেন। তবে ভাইয়া যখন ব্যবহার করেছেন এবং ব্যবহার করে অনেক বেশি খুশি হয়েছেন এবং বলেছেন যে প্রোডাক্টটা এত বেশি ভালো, আপুর জন্য তো অনেক বেশি দোয়া থাকলো এবং আমার বিশ্বাস আপু অনেক দূর এগিয়ে যাবে। শুধুমাত্র কিন্তু তাই নয়, ভালো প্রোডাক্ট পেয়ে আপু কিন্তু ওনার যার জন্য অনেকগুলো তেল এবং হেয়ার প্যাকও অর্ডার করেছেন এবং সেই হেয়ার অয়েল এবং প্যাক চলে যাবে সৌদি আরব। তো বলা যায় প্রথমবারের মতো আমাদের কেশবতী হার্বাল হেয়ার অয়েল এবং সেই সাথে নিরোজ হেয়ার কেয়ারের হেয়ার প্যাক চলে যাচ্ছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে সৌদি আরবে। হেয়ার অয়েল নিয়ে যখন এত কথা বলছি তখন আরও একটা কথা না বললেই না, অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে টিনেজাররা এটা ব্যবহার করতে পারবে কিনা। এটার একটা সহজ উত্তর আমার কাছে আছে। আমার যে এক বছর নয় মাস বয়সী মেয়ে আছে তার মাথায় কিন্তু আমি গত ছয় মাস যাবৎ এই হেয়ার অয়েলটা ব্যবহার করি এবং আলহামদুলিল্লাহ কোনো প্রকার সাইড ইফেক্ট তো আমি পাইনি। তবে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো রেজাল্ট কিন্তু আমি ওর চুলে দেখতে পেয়েছি। পরবর্তীতে কোনো এক সময় ওর হেয়ারের ছবিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। একজন আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন এই হেয়ার অয়েলের স্মেলটা কেমন, কারণ উনি একবার অর্গানিক হেয়ার অয়েল কিনেছিলেন এবং সেটা বাজে স্মেলের জন্য আর ব্যবহার করতে পারেননি। তো আমার যে হেয়ার অয়েল বা হেয়ার প্যাক সেটার আসলে কার্যকারিতা কেমন এবং রিভিউগুলো কি কি আছে সেগুলো আপুকে দেখাতে পারলেও আমি তো আর মেসেজের মাধ্যমে এই অর্গানিক হেয়ার অয়েলের স্মেলটা আপুকে ফিল করাতে পারিনি। তবে এক্ষেত্রে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার কাছ থেকে হেয়ার অয়েলটা নিয়েছেন তারা একটু কমেন্ট সেকশনে লিখে যাবেন যে হেয়ার অয়েলের স্মেলটা কেমন, তাহলে হয়তোবা আমি আপুকে হেল্প করতে পারবো। অফিস থেকে এসে যখন এই ভয়েসটা আমি দিচ্ছি তখন কিন্তু অনেক রাত, ঘুম ঘুম চোখে ভুলভাল কি বললাম নিজেও আসলে বুঝতে পারছি না। তবে যা বললাম যদি আপনাদের কোনো কথা খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর আজকের মতো বিদায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।